আমরা যে আন্দোলন করি জামাতকে প্রতিষ্ঠার জন্য আমরা আন্দোলন করি না আমরা আন্দোলন করি আল্লাহর আল্লাহর জমিনে দিনকে প্রতিষ্ঠিত করার জন্য যুগে যুগে রবি রসুলগঞ্জের সালেতের দায়িত্ব নিয়ে এসেছিলেন যে দিন প্রতিষ্ঠার দায়িত্ব নিয়ে এসেছিলেন জামাত ইসলামী উনিশশো সাল থেকে সেই দায়িত্ব পালন করে যাচ্ছে আমরা চাঁদাবাজে টেন্ডার বাজে দুর্নীতি ঘুষ করা ঘুষ খাওয়ার জন্য রাজনীতি করি না আমরা রাজনীতি করি আল্লাহর সন্তুষ্টি হাসিলের জন্য আমরা কারো বাবাকে কারো স্বামীকে প্রতিষ্ঠার জন্য আন্দোলন করি না আমরা আন্দোলন করি আল্লাহ মনোনীত নবী হজরত মোহাম্মদ সাল্লাহ সাল্লামের আদর্শকে বাস্তবায়ন করার জন্য পবিত্র কোরআনের অবমাননা করার কারণে সেদিন বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছিল এই অঞ্চলের ইকৃতি সন্তান এখানে দিনমজুর সাধারণ আপামর জনতা সেদিন এই মিছিলে অংশগ্রহণ করে কোরআনের পক্ষে উনিশশত পঁচাশি সালেই তারা রায় দিয়েছিল সাপাই নবাবগঞ্জের এই মাটি যে মাটির মাটিতে শহীদ আব্দুল মতিন শহীদ শীশ মোহাম্মদের রক্ত চড়েছে সে মাটি ইসলামী আন্দোলনের জন্য দুর্জয় ঘাটিতে পরিণত হয়েছে সংগ্রামী উপস্থিতি কোরআনেরা এই আলোকে যারাই নির্বাপিত করতে চেয়েছে যুগে যুগে আল্লাহরবুল আলমিন তাদের খন্ঠকে স্তব্ধ করে দিয়েছে। আল্লাহ রবুল আলমিন কোরান শরীফের ভিতরে বলছেন ইউনিদ উ ন লিউ নুরল্লা হিম আফ হিহিম ওল্লাহুমুতিম নুরিহি ওলা উকারী হালকা তারা যুগে যুগে কোরানের এই আলোকে মুখের ফুৎকার দিয়ে নিভিয়ে দিতে চেয়েছে তারা মনে করেছে কোরানের এই বাণী তুচ্ছ তাচ্ছিল্য করে তাকে অপদস্থ করে দুনিয়ার এই মুখ থেকে চিরতরে নির্বাপিত করে দিতে পারবে কিন্তু আমার মহান ঘোষণা দিয়ে বলছেন আজ থেকে পনেরো শত বছর আগে তিনি তার এই প্রজ্বলিত অগ্নি শিখাকে কেমন পর্যন্ত বাঁচিয়ে রাখবেন এটা কাফেরদের জন্য যতই মর্মপীরার কারণ হোক না কেন তারা মর্মপীড়া করতে করতে শেষ হয়ে যাবে কিন্তু কোরআনের একটি আয়াতকেও তারা বাজেয়াপ্ত করতে পারবে না কোরআনের অনবদ্য বোঝা যা হচ্ছে আল্লাহ রব্বুল আলমিন সারা পৃথিবীতে কোটি কোটি মানুষের অন্তরে যে জবর পেশ সহ এ কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত মুখস্থ এবং আত্মস্থ কণ্ঠস্থ করে রেখেছে আল্লাহ রব্বুল আলমিন বলেছেন ইন্না লাহনু নাজ্জালনা যিকরা ওয়া ইন্না লাহু হাফিজু আমি এই জিকিরকে নাজিল করেছি যেটা তোমরা প্রতিনিয়ত পড়ে থাকো আর তোমরা জেনে রাখো এই জিকিরের হেফাজতের দায়িত্ব স্বয়ং আমি নিজেই গ্রহণ করে নিলাম সুতরাং কলকাতার হাইকোর্টে পদ্মমল চোপড়া আর শীতল সিং নামে যে নাস্তিক যারা যুগে যুগে ইসলামের বিপক্ষে কথা বলেছে নাস্তিকদের চরিত্র হচ্ছে এরা বলে আমরা ধর্ম নিরপেক্ষ কিন্তু ধর্ম নিরপেক্ষ ওটাও যে একটা পক্ষ এই গাধারা এটা বুঝে না তারা ওই পক্ষ নিতে গিয়ে মূলত ধর্ম নিরপেক্ষতার কথা বলে নাস্তিকতার কথা বলে ইসলামের বুকেই তারা কুঠারাঘাত করে প্রিয় উপস্থিতি এই কোরআনকে বাজেয়াপ্ত করতে যাই তারা যখন হাইকোর্টে রিট পিটিশন দায়ের করেছিল এটার শুনানি করে তিন সপ্তাহর মধ্যে একটি এফিডেভিট জমা দেওয়ার জন্য রাজ্য সরকারকে নির্দেশ প্রদান করেছিল সাথে সাথে সারা পৃথিবীতে আন্দোলনের ঝড় তৈরি হয় ঢাকায় দীর্ঘ এক মাসব্যাপী যে আন্দোলন করা হয়েছিল তৎকালীন স্বৈর শাসক এর সাথ যা পরবর্তীতে এই ফ্যাসিবাদের একমাত্র দোষর হিসেবে দীর্ঘ সময় ধরে তাদের তল্পি বাহক হিসেবে কাজ করেছে এই স্বৈর শাসক কোরআনের পক্ষে একটি স্লোগানকেও তারা সহ্য করতে পারে নাই এই ঢাকা থেকে শুরু করে সারা দেশের মিছিল মিটিং সভা সমাবেশগুলোতে তারা লাঠি চার্জ করেছিল এই চাপাই নবাবগঞ্জে যখন তারা এই লাঠিচার্জ করার প্রতিবাদে মিছিল করেছিল এগারোই মে তখন তারা সেখানে গুলিবর্ষণ করেছিল সেখানে তাজা রক্ত ঢেলে দিয়ে আটজন ভাই শাহাদাত বরণ করেছিল আল্লাহরব্লাহ আলমিন তাদের রক্তের বিনিময়ে এই চাপাই নবাবগঞ্জের মাটিকে দিনে দিনে আল্লাহ রব্লাহ আলম ইসলামের জন্য কবুল করছেন আলহামদুলিল্লাহ আগামী দিনে আপনারা রায় দিয়ে বুঝিয়ে দিবেন এই বাংলাদেশ কোনো ধর্ম নিরপেক্ষতাবাদীদের বাংলাদেশ নয় শত বছরের ইতিহাস সাক্ষী হাজার বছরের ইতিহাস সাক্ষী এই অঞ্চলে মুসলমানেরা যখন এসেছে মানবিক মৌলিক মূল্যবোধ এখানে প্রতিষ্ঠা করেছে এই বাংলাদেশে এই বঙ্গপ্রদেশের সর্বপ্রথম বাংলা ভাষার সাক্ষী বাংলাকে বাংলার মর্যাদা দেওয়া ক্ষেত্রে স্বাধীন সুলতানি আমল সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে এখানে বছর সাড়ে মুসলমানরা শাসন করেছে তিরিশ শতাংশ মুসলমান সত্তর শতাংশ হিন্দু অর্ধিত এই ভূখণ্ডকে শাসন করে একবারের জন্য সেখানে কোনো ধরনের মেসাকার কোনো ধরনের সাম্প্রদায়িক দাঙ্গার ঘটনা এখানে ঘটে নাই কোরআনের এই আলো যে আলোকে তারা নিবাই নিভিয়ে দিতে চেয়েছে এই উপমহাদেশ সাক্ষী দিয়েছে তাদেরকে যুগে যুগে স্তব্ধ করে দেওয়া হয়েছে জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরকে এই দুই সালে তারা নিষিদ্ধ ঘোষণা করেছিল ভেবেছিল এইভাবে তাদেরকে দমন নিপীড়ন করে হামলা মামলা দিয়ে গুলি করে হত্যা করে গুম করে দেশান্তরিত করে তাদের ব্যবসা প্রতিষ্ঠান গুরিয়ে দিয়ে তাদেরকে সম্ভবত আমরা ধ্বংস করে দিতে পেরেছি কিন্তু যখন দেখছে বাংলাদেশের যৌক্তিক কোনো আন্দোলন যখন হয় তখনই ইসলামী ছাত্র শিবিরের বায়েরা বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে রাজপথে দাঁড়িয়ে যায় তখন তাদের মাথায় ঢুকছে যে এদেরকে নিষিদ্ধ করা ছাড়া দ্বিতীয় কোনো আর রাস্তা খোলা নাই তারা ভালোভাবে বুঝতে ইসলামী আন্দোলনকে ইসলামকে জুলুম নির্যাতন যত করা হয় সেখান থেকে নতুন সবুজ ঘাসের আরো দ্বিগুণ গতিতে জন্ম লাভ করে এটা আওয়ামী লীগ ভুল বুঝেছে যুগে যুগে জালেম শাহিরাই এই জিনিসগুলো বসতে তারা ভুল করেছিল যার ফলশ্রুতিতে কোরআনকে নিয়ে সাম্প্রদায়িকের কথা তারা বলেছে কোরানকে নিয়ে উস্কানিমূলক কথা বলেছে এই বাংলাদেশে আলেম ওলামাদেরকে জেলে মরেছে তারা অপমানিত করেছে অজের ময়দানগুলোতে মাহফিলের ময়দানগুলোতে আলেম ওলামাদেরকে অপদস্থ করা হয়েছে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হয়েছে যুব শ্রেণীকে দাঁতকা শক্ত করে নষ্ট করে দেওয়া হয়েছে এই সমাজ যেন কোরআনের আলোকে আলোকিত হতে না পারে তাই প্রতিটি এলাকা এলাকায় তারা মাদকে রবয় আরণ্যে পরিণত করেছে অথচ কোরআনের ব্যাপারে নাকি বলা হয় কোরআন হচ্ছে সবচেয়ে বিশৃঙ্খলা সৃষ্টি করে সাম্প্রদায়িক উস্কানি দেয় পৃথিবীর ইতিহাস সাক্ষী রাসুল করিম সাল্লাহ দীর্ঘ দশ বছর মাদানী জিন্দগিতে বিরাশিটা যুদ্ধে তিনি প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে অংশগ্রহণ করেছেন এই বিরাশিটা যুদ্ধে অংশগ্রহণ করে মুসলমান কাফের এবং মুশ্রিকদের মধ্যে শাহাদাত এবং মৃত্যুর মাত্র এক হাজার একশো ঘটনা ঘটেছে এক হাজার একশো একাত্তর জনের মৃত্যুর মধ্য দিয়ে শাহাদাতের মধ্য দিয়ে রসুল করিম সাল্লাহ আলিয়া একটি ইসলামী সাম্রাজ্যের গোরাপত্তন করেছিলেন এই পৃথিবীতে রক্তপাতহীন বিজয় করেছিল মুসলমানরা মক্কা বিজয় কিন্তু পৃথিবীতে যখন মুসলমানদের বাইরে অন্য কোন ধর্মের লোকেরা ক্রুসেডার যারা নগরী করেছিল, যখন তারা সালে এই নগরী তারা তারা মুসলমানদের কাছ থেকে দখল করেছিল সেই মসজিদুল আকসার মধ্যে রক্তের বন্যা বইয়ে দিয়েছিল মাত্র এক শত বছরের ব্যবধানে যখন সালাউদ্দিন আইউবির নেতৃত্বে সেই মসজিদুল আকসা আবার মুসলমানরা পুনরুদ্ধার করেছিল তখন সকল মানুষকে অন্য ধর্মাবলম্বী যারাই ছিল সেখানে তাদের সবাইকে সাধারণ ক্ষমা ঘোষণা করা হয়েছিল ইতিহাসে এই উপমহাদেশে আক্রমণ করেছিল হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের রক্তে এই নগরী এই ভারতবর্ষ তারা রক্তে রঞ্জিত করেছিল কিন্তু মুসলমানরা যখন পরাজিত করে ভূখণ্ডে আবার ইসলামের পতাকা উদ্দিন করেছিল সেখানে মুসলমানরা রক্ত বিজয়ের দিকে এক অবাক অনবি শান্তির দিকে মানুষদেরকে তারা আহ্বান জানিয়েছিল ইসলাম কোনো সাম্প্রদায়িক উস্কানির ধর্ম নয় ইসলামকে বলা হয় এটা একটা শান্তির ধর্ম ইসলাম এসেছেই লিতুক রিজান না সামিনাসুলুমাতি ইলান্নুর আল্লাহরবুল আলমিন রাসুলকে এই দায়িত্বই দিয়েছিলেন লিতুক রিজান না সামিনাস জুলুমাতি মানুষকে যাতে অন্ধকার থেকে আলোকে নিয়ে আসতে পারে কোরআন সবসময় মানুষকে হেদায়েতের পথে নিয়ে এসেছে রক্তপাতের থেকে মুসলমান সবসময় গ্রীন আমারে সেগুলোকে প্রত্যাখ্যান করেছে সুতরাং কোরআনের আয়াত সাম্প্রদায়িক উস্কানিমূলক কথা বলে যারা এই রিপিটিশন দায়ের করেছিল তারা এটা রিভিউ করে তেরোই মে উনিশশো সালে এটাকে আবার বাতিল করতে বাধ্য হয়েছে এই রায়কে এই তৎপরতাকে তারা খারিজ করে দিয়েছিল কোরআনের পূর্ণাঙ্গ ভাষা পূর্ণাঙ্গ আয়াত এটা কেয়ামত পর্যন্ত একটা ডায়নামিক একটা ধর্মগ্রন্থ এটা অতীতের জন্য যেমন প্রযোজ্য ছিল বর্তমানের জন্য প্রযোজ্য এবং আলতা মডার্ন যুগ যতই আসুক না কেন কেয়ামত পর্যন্ত কোরআনের প্রতিটি আয়াত মানুষের জন্য এক একটা শিক্ষার বাহক হিসেবে থাকবে